ভাবুন তো, আকাশে উড়ছে এক বিশাল যুদ্ধবিমান, কিন্তু শত্রুর রাডার তাকে খুঁজেই পাচ্ছে না। সে আসছে একদম নিঃশব্দে, আর মুহূর্তের মধ্যেই ঝরে পড়ছে একের পর এক বিধ্বংসী বোমা। বন্ধুরা, আজ আমরা জানব বিশ্বের সবচেয়ে গোপনীয়, সবচেয়ে দামি আর সবচেয়ে ভয়ঙ্কর স্টেলথ বিমান বি টু স্পিরিট বম্বার সম্বন্ধে, যেটি রয়েছে আমেরিকার কাছে আর যার কারণে গোটা পৃথিবী আমেরিকাকে ভয় পায়, যেটি এক মুহূর্তের মধ্যেই গোটা একটি দেশকে ধ্বংস করে দিতে পারে। তো ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবার কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা আর বেশি দেরি না করে শুরু করা যাক। শুরুটা হয়েছিল ঠান্ডা যুদ্ধের সময়। আমেরিকার সোভিয়েত ইউনিয়নের মধ্যে তখন চলছিল অস্ত্র প্রতিযোগিতা। সোভিয়েতদের ছিল শক্তিশালী রাডার আর মিসাইল ডিফেন্স সিস্টেম। তখন মার্কিন সামরিক বিশেষজ্ঞরা বুঝতে পারল সাধারণ যুদ্ধবিমান দিয়ে আক্রমণ করা সম্ভব নয়, তাই দরকার হলো এমন একটি বিমান যেটা রাডারে ধরা পড়বে না, গোপনে শত্রুর ভিতরে প্রবেশ করবে আর ভয়ঙ্কর হামলা চালাবে। এভাবেই জন্ম হলো স্টেলথ টেকনোলজির। তারই ফলাফল হলো বি টু স্পিরিট। বিমানটি প্রথমে দেখলে অনেকটা বিশাল বাঁদুর কিংবা পাখি ডানার মতো মনে হয়। এটার কোনো লেজ নেই, নেই কোনো আলাদা ফিউজ লেজ। পুরনো বিমানটাই এক ধরনের ফ্লাইং উইং ডিজাইন। কেন এমন ডিজাইন? কারণ রাডার তরঙ্গ কোনো সাধারণ বিমানের লেজ বা ইঞ্জিনে ধাক্কা খেয়ে সহজেই প্রতিফলিত হয়, কিন্তু বি টু এর শরীর এমনভাবে বানানো যাতে রাডার তরঙ্গ একেবারেই ছড়িয়ে যায় বা শোষিত হয়ে যায়, ফলে রাডারের চোখে এটি প্রায় অদৃশ্য। বি টু স্পিরিট বম্বারের গায়ে বিশেষ ধরনের রাডার অ্যাবজর্বমেন্ট মেটেরিয়াল ব্যবহার করা হয়েছে, যা শত্রুর রাডার সিগন্যাল শুষে নেয়। তাছাড়া এর ইঞ্জিনের এক্সস্ট সিস্টেম এমনভাবে লুকানো যাতে বিমানের তাপও সহজে স্যাটেলাইট বা হিট সেন্সারে ধরা না পড়ে। এছাড়াও এই পাইলট ককপিটে ব্যবহৃত হয়েছে অত্যাধুনিক কম্পিউটার সিস্টেম, যেখানে শত্রুর অবস্থান, আবহাওয়া, এমনকি রাডার কভারেজেরও মানচিত্র রিয়াল টাইমে দেখা যায়। এখন প্রশ্ন হলো, এত গোপনীয় হলে এর শক্তি কেমন? এটি একবারে তেইশ হাজার কেজি পর্যন্ত বোমা বহন করতে পারে। পারমাণবিক বোমা, স্মার্ট বোমা, জিপিএস গাইডেড বোমা সবই এর অস্ত্রাগারে রয়েছে। এটি একটানা প্রায় এগারো হাজার কিলোমিটার উঠতে পারে, আর ফুয়েল ভরা সুবিধা থাকলে প্রায় পুরো পৃথিবী প্রদক্ষিণ করেও আক্রমণ চালাতে পারে। এক কথায় শত্রুর ঘরে ঢুকে আঘাত করা আর তবুও ধরা না পড়া, এই কাজের জন্য বি টু স্পিরিট হলো অনন্য। এবার আসি খরচের কথায়। প্রতিটি বি টু স্পিরিট বানাতে লেগেছে প্রায় দুই বিলিয়ন ডলার, মানে ভারতীয় টাকায় প্রায় ষোলো হাজার কোটি টাকা। এত দামি হওয়ার কারণে আমেরিকা প্রথমে একশো বত্রিশটি বি টু স্পিরিট বানানোর পরিকল্পনা করলেও শেষ পর্যন্ত বানিয়েছে মাত্র একুশটি। এর মধ্যে দুর্ঘটনায় দুটো নষ্ট হয়ে গেছে, তাই এখন হাতে আছে মাত্র উনিশটি। এছাড়া বিমানের রক্ষণাবেক্ষণও ভয়ঙ্কর খরচ সাপেক্ষ। প্রতিবার উড়ানের পর ঘন্টার পর ঘন্টা ধরে বিশেষ লেপ দিয়ে এর শরীর ঢেকে দেওয়া হয়। তবুও আমেরিকা এটিকে ধরে রেখেছে, কারণ এর ক্ষমতা এক কথায় অতুলনীয়। বি টু স্পিরিট শুধু প্রদর্শনের জন্য নয়, এটা বাস্তব যুদ্ধেও বহুবার ব্যবহার করা হয়েছে। উনিশশো নিরানব্বই সালের কসোভা যুদ্ধে প্রথমবার এটি শত্রু ঘাঁটিতে আঘাত হানে। পরে ইরাক যুদ্ধ আর আফগানিস্তান অভিযানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। শত্রুর প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ভিতরে প্রবেশ করা আর নির্ভুল আক্রমণ চালানো, এই কাজের জন্য এটি মার্কিন সেনাবাহিনীর ভরসার প্রতীক।
কিন্তু সময়ের সাথে সাথে প্রযুক্তিও বদলাচ্ছে। চীন ও রাশিয়াও এখন স্টেলথ প্রযুক্তি নিয়ে কাজ করছে। আমেরিকাও নিয়ে এসেছে নতুন প্রজন্মের stealth bomber B two one Raider. তবুও বি টু স্পিরিট আজও ইতিহাসের পাতায় এক কিংবদন্তি, আর যেই কারণেই গোটা পৃথিবী আমেরিকাকে ভয় পায়। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও বিশ্বের সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর যুদ্ধবিমান বি টু স্পিরিট বম্বার নিয়ে। তোমাদের কি মনে হয়, ভবিষ্যতে কি B two one Raider B two Spirit বম্বারের জায়গা দখল করতে পারবে, নাকি ইতিহাসের পাতায় বি টু স্পিরিট বম্বারই থাকবে সবচেয়ে কিংবদন্তি? কমেন্টে জানাতে ভুলবে না। তো এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং অন্যদের সাথেও শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দেবে। দেখা হবে পরবর্তী অন্য কোনো এপিসোডে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।